হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি যাচ্ছি এখন বড় মার দর্শনে, তো তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। তো আগের সানডে বেরিয়ে পড়েছিলাম বড় মার দর্শনে, যদি মানে যেই সানডেতে ওয়েদারটা খুব ভালো ছিল, বৃষ্টি হবে হবে, তো পৌঁছে গেছিলাম, ওখানে বৃষ্টি হয়েছিল। তো তোমরা স্টেশন দিয়ে বেরিয়েই দেখতে পারবে ধূপকাঠি মোমবাতি বিক্রি করে ঝুড়িতে করে, তোমরা ওখান থেকে কিনবে, অনেকটা কমে হবে, 20 টাকা করে নেয়। আর ডালা সমেত মানে সব নিয়ে 20 টাকা 30 টাকা এরকম ডালা আছে, মালা 20 টাকা 10 টাকা। তারপর গিয়ে আমরা দেখলাম ভালোই লাইন পড়েছিল। তো একটার মধ্যে যেতে হবে, পুজো কমপ্লিট করতে হবে ওখানে, একটার পর পুজো হয় না, মাঝে মাঝে হয়, আবার মাঝে মাঝে বন্ধ হয়ে যায়। তো তারপর আমরা লাইন দিয়ে অনেক কষ্টে মায়ের দর্শন করলাম। মানে মায়ের দর্শন করার পর জাস্ট মনটা ভরে গেল। মানে মা, মানে কি বলবো, মায়ের মুখটা অপূর্ব সুন্দর, মন্দিরটাও এত সুন্দর করেছে, বড় মার মূর্তিটা দেখ সব মনের অশান্তি যেন দূর হয়ে গেল মাকে দেখার পর। এত ভালোভাবে পুজো দিলাম আমরা মায়ের কাছে, তোমাকে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো তারপর পুজো দেওয়ার পর মায়ের ফটো তুলতে দিচ্ছে ওখানে, তো কোনো চাপ নেই, মায়ের তোমরা ফটো তুলতে পারবে, ভিডিও করতে পারবে, বাট একটু পুলিশের থেকে একটু দেখে, অনেক সময় পুলিশ দেখলে একটু ওরা একটু বাধা দেয়। তো তারপর মায়ের মুখটা এত সুন্দর, এত মিষ্টি করেছে না, কি বলবো তোমাদের। তো যাদের যাদের মনস্কামনা আছে মায়ের কাছে করো, মা তোমাদের মনস্কামনা পূরণ করবে অবশ্যই, দেরিতে হলেও মা ঠিক পূরণ করবে, আমি জানি। আমার অনেক মনস্কামনা আছে, এগুলো মা দেরিতে হলেও পূরণ করবে। তো মায়ের কাছে এটাই চাওয়া, আমার সপরিবারকে আমার সুস্থ রাখুক, ভালো রাখুক, যারা যারা ভিডিওটা দেখছে তাদেরকেও অনেক ভালো রাখুক মা, এইটুকুই চাওয়া। মায়ের সবার মনে মনস্কামনা পূরণ করে, বড় মা বলে কথা, বড় মা কাউকে খালি হাতে ফেরায় না। একবার শুধু বড় মার কাছে যাও তোমরা তোমার মনের কথা নিয়ে, দেরি হলেও পূরণ ঠিক হবেই। জয় বড় মা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই নৈহাটির বড় মাকে গিয়ে একবার দর্শন করে আসো সময় পেলে। জয় বড় মা।